আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো এই ভিডিওটি তৈরি করছি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এখানে বলা আছে জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষা ধারার নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি একটি নির্দেশনা দেওয়া আছে। এই নির্দেশনা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো এখানে প্রথমে বিষয়ের ধরন দেওয়া আছে। এখানে বলছে সকল শাখার আবশ্যিক বিষয়, অর্থাৎ সায়েন্স, কমার্স, আর্টসের জন্য যে বিষয়গুলো সেগুলো এখানে দেওয়া আছে। এখানে বিষয়ের নাম, এখানে পরীক্ষার নম্বর, সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা এবং মূল্যায়ন পদ্ধতি দেওয়া আছে। তো এখানে সকল শাখার আবশ্যিক বিষয়গুলো কি কি আমরা এগুলো দেখে নেই। তো এক নম্বর হচ্ছে বাংলা প্রথম পত্র, এটা পরীক্ষার নাম্বার হচ্ছে 100 এবং পিরিয়ড সংখ্যা হচ্ছে 3টি। তারপর 2 নম্বর আছে বাংলা দ্বিতীয় পত্র, পরীক্ষার নম্বর হচ্ছে 100 এবং সপ্তাহের পিরিয়ড হবে 2টি। তারপর 3 নম্বর হচ্ছে ইংরেজি প্রথম পত্র, এটি পরীক্ষার নাম্বার হবে 100 এবং সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা হবে 4টি। তারপর 4 নম্বর আছে ইংরেজি দ্বিতীয় পত্র, পরীক্ষার নম্বর হচ্ছে 100 এবং পিরিয়ডের সংখ্যা হচ্ছে 2টি। 5 নম্বর হচ্ছে গণিত, পরীক্ষার নম্বর হচ্ছে 100 এবং পিরিয়ডের সংখ্যা হচ্ছে 5। 6 নম্বর হচ্ছে ধর্মশিক্ষা, পরীক্ষার নম্বর হচ্ছে 100 এবং পিরিয়ডের সংখ্যা হচ্ছে 2। তারপর 7 নম্বর আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, পরীক্ষার নম্বর হচ্ছে 50, সপ্তাহের পিরিয়ডের সংখ্যা হচ্ছে 1টি। তারপর হচ্ছে 8 নম্বর কেরিয়ার শিক্ষা, পরীক্ষার নম্বর হচ্ছে 50, তো এখানে সপ্তাহে একটি ক্লাস দেওয়া হবে। তারপর 9 নম্বর আছে শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা, এখানে পরীক্ষার নম্বর হচ্ছে 50 এবং সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা 1টি। তো এই 9টি বিষয় হচ্ছে তোমাদের সকল শাখার জন্য আবশ্যিক। তারপর হচ্ছে আবশ্যিক মোট নম্বর এবং পিরিয়ডের সংখ্যা, অর্থাৎ বিজ্ঞান শাখার আবশ্যিক বিষয়গুলো। এখানে পদার্থবিজ্ঞান আছে, 100 নম্বরের পরীক্ষা হবে এবং সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা হচ্ছে 3টি। তারপর রসায়ন 11 নম্বরে, এখানে পরীক্ষার নম্বর হচ্ছে 100 এবং সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা হচ্ছে 3টি। 12 নম্বর আছে জীববিজ্ঞান বা উচ্চতর গণিত, তো এখানে হচ্ছে তোমাদের পরীক্ষার নম্বর 100 এবং সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা হচ্ছে 3টি। তারপর হচ্ছে 13 নম্বরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পরীক্ষার নম্বর হচ্ছে 100 এবং সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা হবে 3টি। তারপর হচ্ছে মানবিক শাখার আবশ্যিক বিষয়, বাংলাদেশের ইতিহাস ও সভ্যতা, পরীক্ষার নম্বর হচ্ছে 100, সপ্তাহের পিরিয়ডের সংখ্যা 3টি। ভূগোল ও পরিবেশ 100 নম্বরের সপ্তাহের পিরিয়ডের সংখ্যা 3টি। অর্থনীতি বা পৌরনীতি নাগরিকতা, এখানে পরীক্ষার নম্বর হচ্ছে 100, সপ্তাহের পিরিয়ডের সংখ্যা 3টি। তারপর হচ্ছে বিজ্ঞান, পরীক্ষার নম্বর হচ্ছে 100, সপ্তাহের পিরিয়ডের সংখ্যা হচ্ছে 3টি। তারপর ব্যবসা শিক্ষা শাখার আবশ্যিক বিষয়, এখানে হচ্ছে ব্যবসা উদ্যোগ 100 নম্বর, সপ্তাহের পিরিয়ডের সংখ্যা এখানে সেম থাকবে। তারপর হিসাব বিজ্ঞান 100 নম্বর, ফিনান্স ও ব্যাংকিং 100 নম্বর, বিজ্ঞান 100 নম্বর। তো এখন আমি তোমাদের দেখাবো যে মূল্যায়ন পদ্ধতি কীভাবে হবে। তো এই যে ছয়টি বিষয়, এই ছয়টি বিষয় হবে লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক ও বার্ষিক। তারপর এই যে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটি হবে ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন। তারপর এই যে 8 এবং 9, এটা হবে ধারাবাহিক মূল্যায়ন, শ্রেণী কাজ, অনুসন্ধানমূলক বা অ্যাসাইনমেন্ট থাকতে পারে। তারপর এই যে বিজ্ঞান শাখার আবশ্যিক বিষয়গুলো ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক এবং বার্ষিক, এবং এই যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটি লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক এবং বার্ষিক হবে। তারপর মানবিক শাখার আবশ্যিক বিষয় সেম। তারপর ব্যবসা শিক্ষা শাখার আবশ্যিক বিষয়গুলো এই সেম থাকবে, অর্থাৎ লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক এবং বার্ষিক। তো তারপর এখানে লেখা আছে সকল শাখার জন্য ঐচ্ছিক বিষয় চতুর্থ বিষয়, যে কোনো একটি নেওয়া যাবে। শাখাভিত্তিক আবশ্যিক বিষয় হিসেবে কোনো বিষয় নেওয়া হলে ওই বিষয় ঐচ্ছিক বিষয় হিসেবে নেওয়া যাবে না। তো এখানে দিছে যে জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল, পরিবেশ, কৃষি শিক্ষা, তারপর রাষ্ট্রবিজ্ঞান, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রিয়া। তারপর এখানে আছে আরবি, সংস্কৃতি, পালি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থনীতি, পৌরনীতি, নাগরিকতা, চারু ও কারুকলা, সঙ্গীত। তো এখানে হচ্ছে পরীক্ষা নম্বর 100 এবং সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা 3 এবং মূল্যায়ন পদ্ধতি হবে ব্যবহারিক লিখিত সামষ্টিক মূল্যায়ন অর্ধবার্ষিক এবং এটি হচ্ছে লিখিত সামষ্টিক মূল্যায়ন অর্ধবার্ষিক এবং বার্ষিক। তারপর শাখাভিত্তিক মোট নম্বর এবং পিরিয়ডের সংখ্যা, মোট পরীক্ষা নম্বর হচ্ছে 500 এবং পিরিয়ডের সংখ্যা হচ্ছে 15। আবশ্যিক ও শাখাভিত্তিক মিলিয়ে মোট নম্বর পিরিয়ডের সংখ্যা অর্থাৎ মোট নম্বর হবে 1250 পরীক্ষার নম্বর এবং সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা হবে 35। তো এখানে বিষয় দ্রষ্টব্য কিছু লেখা আছে যে আবশ্যিক বিষয়সমূহ সকল শাখার শিক্ষার্থীদের নিতে হবে। বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখা থেকে যে কোনো একটি শাখা নির্বাচন করে নির্বাচিত শাখার আবশ্যিক বিষয়সমূহ নিতে হবে। তারপর বলছে শাখাভিত্তিক আবশ্যিক বিষয়ের বাইরে চতুর্থ বিষয় হিসাবে একটি বিষয় বেছে নেওয়া যাবে। এক শিফট স্কুলের ক্ষেত্রে যেগুলো প্রযোজ্য এখানে দেওয়া আছে। তারপর যে দুই শিফট স্কুলের ক্ষেত্রে যেগুলো এখানে দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। তারপর শ্রেণী কাজ থাকবে এগুলো, তো এগুলো তোমরা পড়ে নিও। তো এই যে অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট, অ্যাসাইনমেন্টের অন্তর্ভুক্ত কী কী থাকতে পারে এখানে তোমরা এগুলো পড়ে নিও। তারপর মূল্যায়ন কাঠামো এখানে লেখা আছে, এগুলো তোমরা পড়ে নিও। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর, সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতির নির্দেশনা। আমি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এরকম প্রতিটি বিষয়ের উপর ভিডিও ক্লাস পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।